এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন জনাব জুম্মন সাহেব, সরি, জুম্মন মির্জা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না বন্ধু? আজকে লোহাঈদ মানব সেবা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত, আজকে লোহাঈদ মানব সেবা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত উপদেষ্টাবৃন্দ উপস্থিত, অত্র সংগঠনের সকল সদস্যবৃন্দ উপস্থিত আছেন, এলাকার সকল সদস্যবৃন্দ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। ও সনাতন ধর্মাবলম্বীদের প্রতি রইল আমার আদাব ও নমস্কার। আমি সর্বপ্রথমে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি এই সংগঠনের সকল সদস্যবৃন্দদের কাছে, কারণ তারা এত সুন্দর একটি সংগঠন আমাদের মাঝে উপহার দিয়েছে, যার জন্য আমরা সবাই এখানে সমবেত হতে পারছি। তারপর পরে আমি অভিনন্দন জানাচ্ছি আজকের এই সভার সম্মানিত উপদেষ্টা বৃন্দদের কাছে, তারা সকলের সম্মিলিত প্রচেষ্টায় আজকে এই অনুষ্ঠানটা এত সুন্দরভাবে আমরা উপহার হিসেবে পেয়েছি। আজকের এই সংগঠন লোহাঈদ মানব সেবা সংঘ, মানব সেবা বলতে আমরা বুঝি যে মানুষের সেবা করা, এটা হলো সবচেয়ে বড় কথা। সততা হলো মানুষের উৎকৃষ্ট পন্থা। তার পাশাপাশি আমরা জানি যে মানব সেবাও তার পাশাপাশি, কোনোটাই কোনো কিছুর থেকে কম নাই। যেহেতু মানব সেবা হচ্ছে মানুষের সেবা করা, এমন কোনো ধর্মবাদ নাই যে ধর্মের মধ্যে আমরা পাই নাই যে মানব সেবা ছাড়া কোনো মানুষ উন্নতি বা যে কোনো কিছু করতে পারে। কোনো কিছু করতে হলে আমাদেরকে সকলের সম্মিলিত প্রচেষ্টা এবং সবাই মিলেমিশে করতে হবে। আজকে যেহেতু বাংলায় একটি প্রবাদ আছে, দশের লাঠি একের বোঝা, সকলের সম্মিলিত প্রচেষ্টা যদি আমরা যে কোনো একটা কাজ করি, কোনো মানুষ আমাদেরকে আটকাতে পারবে না। যেহেতু আমি দেখতে পাচ্ছি আমাদের লোহাইদের সকল মানুষের সম্মিলিত প্রচেষ্টায় একটি সংগঠন উপহার হিসেবে আমরা পেয়েছি। আমি আশা করব যে এই সংগঠনটা যেহেতু আমাদের দীর্ঘদিন পর আমরা এই সংগঠনটা আমাদের মাঝে পেয়েছি, এই সংগঠনটা যেহেতু কোনোভাবে নষ্ট না হয় বা কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, সেদিকে আমাদের উপদেষ্টাগণ সুদৃষ্টি রাখবেন। তারপর পরে আমি আমাদের অত্র সংগঠনের সকল সদস্যবৃন্দ খুব সুন্দর কথা বলেছেন, তারা তাদের উন্নয়নমূলক দিকগুলো উল্লেখ করেছেন, তার পাশাপাশি তাদের অগ্রযাত্রায় যে কাজগুলো রয়ে গেছে এগুলো তারা মোটামুটি ধরনের প্রকাশ করেছেন। সবার সম্মিলিত প্রচেষ্টায় তারা তাদের লক্ষ্যে যাতে পৌঁছাতে পারে সে আশা ব্যক্ত করে আমি আমার অসমাপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।